গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরা কিন্তু খুব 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 ভালো আছি। তো RUMPI'S WORLD-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আবার একবার welcome আমার নতুন ভিডিওতে। তো চলো আজকের এই ব্লগটা স্টার্ট করা যাক, অ্যান্ড I hope তোমাদের খুব ভালো লাগবে। তো বুঝতেই পারছো আজকে রান্নাঘরে কিন্তু নেই, অন্যদিন যেমন রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করা হয়, তো আজকে কিন্তু আমার রুম থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে। আর এখন কিন্তু বাজে 12টা বাজতে যায়, 11:45 বাজে। তো হচ্ছে বাড়ি বুঝতেই পারছো বাড়িতে বিয়ে লেগে গেছে, সেই জন্য কিন্তু অনেক কাজবাজ আছে টুকটাক, সেইগুলো করতে করতে কিন্তু আজকে ব্লগটা রান্নাঘর থেকে অন্যদিন যেমন শুরু করা হয় তেমন কিন্তু শুরু করা হয়নি। তো যাই হোক একটু ম্যানেজ করে নিও, তবে কথা দিচ্ছি বিয়ে বৌভাত দুটোই আমি কিন্তু ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করব। আর একটু এদিক ওদিক হতে পারে, তবে ম্যানেজ করে নিও। আসলে সব জায়গায় তো ক্যামেরা অন করা যায় না, কারণ এখনও পর্যন্ত সেরকমভাবে আমি ব্লগার একজন হয়ে উঠিনি, তো তার কারণে একটু লজ্জা লজ্জা লাগে। তো যাই হোক চেষ্টা করবো বিয়ে বৌভাত দুটোই সব কিছু রিচুয়ালস তোমাদের শেয়ার করার। আর চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক, I hope তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশন কিন্তু অন করতে একদম ভুলো না, আর প্রচুর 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 শেয়ার করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে 11:45, আর আমার কিন্তু স্নান ধান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সকালে। আর আজকে কিন্তু একটা নেমন্তন্ন আছে, ওর হেড স্যারের, মানে তোমাদের দাদা ভাইয়ের হেড স্যারের বাড়িতে নেমন্তন্ন আছে, তো হচ্ছে সেখানেই যাবো। আর সেখানে গিয়ে না ব্লগটা করা, ভিডিও ক্লিপ কোনো নেওয়া হবে না, তার কারণ আগে থেকে তোমাদের বলে দিই যে ওখানে অনেক মাস্টারমশাইরা থাকবে, সেই জন্যে ভিডিওটা অন করা মানে অনেকেই ভিডিও সামনে আসতে একটু ডিস্টার্ব হয়, সেই জন্য আমি আর অন করতে চাই না, কাউকে বিরক্তিতে ফেলতে চাই না, সেই জন্য আমি কিন্তু কোনো ক্লিপ নিতে পারবো না। তবে চেষ্টা করবো আবার ওখান থেকে বাড়ি এসে ভিডিওটা কন্টিনিউ করার। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আকাশের ওয়েদারটা কিন্তু এখন ঠিক এই রকম। আর তোমাদের সাথে আরেকটা কথা কিন্তু আমার মানে শেয়ারই করা হয়নি, যেটা খুবই ইম্পর্টেন্ট আজকের দিনের জন্য। তো সেটা হলো আমার ননদের কিন্তু আজকে ছেলে মানে নন্দায়ের, হবু নন্দায়ের কিন্তু আজকে আশীর্বাদ, তো সেখানেই আর কি যাওয়া হবে। আর সব কিছুই তোমরা দেখতে পাবে ভ্লগে। আর সেটাই কিন্তু তোমাদের সাথে মেন কথাটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এত বকবক করে ফেলি ভ্লগে, মানে আসল কথা কি সেটাই বলতে ভুলে যাই। তো যাই হোক, চলো সেখানে যাওয়া যাক। আর ঘড়ির কাঁটা এখন কটা বাজে দেখে নাও। ওরা কিন্তু আশীর্বাদে যাবে একটু লেট করে, আর ঠিক সেই জন্যেই কিন্তু আমরা বাড়ি থেকে দেরি করে বেরোচ্ছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পরেই ভিডিও ক্লিপটা এসে গেছে, মানে অলরেডি আমরা এখানে চলে এসেছি, সেটাই দেখাচ্ছি তোমাদের যতদূর পারছি। আর এখানে কিন্তু যেগুলো মানে ছেলের আশীর্বাদের জন্য পাঠানো হয় মেয়ের বাড়ি থেকে, সেগুলো কিন্তু এখানে সব রেডি করা আছে, এবার শুধু গাড়িটা আসার অপেক্ষা। আর এই দেখো এখানে কিন্তু মাছটাই আমরা মানে যা যা রিচুয়ালস থাকে, মাছের পরিষ্কার করা, তারপরে হচ্ছে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করা, তারপরে মাছের গায়ে হলুদ তেল মাখানো, একটু মানে একটা পান মুড়ে দিয়ে মাছের গালের মধ্যে ঢুকিয়ে দেওয়া, সেগুলো কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মানে এগুলো আর কি রিচুয়ালস। তো যাই হোক, এই দেখো বাড়ির প্যান্ডেলের কাজ কিন্তু এতদূর পর্যন্ত এগিয়েছে। আজকে কিন্তু সন্ধ্যের দিকে মানে সন্ধ্যের মধ্যে পুরোপুরি কাপড় টাপড় দিয়ে মানে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর ওখান থেকে বাড়ি আসার পরে কিন্তু আমি মাছের ঝোল করে নিয়েছিলাম। আর এই দেখো এটা কিন্তু বলে দিই দুপুরে খাওয়ার জন্য। আর এই যে এখানে আলু দিয়ে একটা মাছের কালিয়া হবে, কাতলা মাছের, তো সেই জন্য মশলা টশলা, আর তোমরা জানোই আমি কিন্তু শিলে বাটনা বেটে মশলা তৈরি করতে পছন্দ করি বেশি। আর এখন দেখো আমরা এখন আমাদের অল্প বয়স, এখন এগুলো মানে শিল নোড়া এগুলো ব্যবহার করবো না তো কবে ব্যবহার করবো? যখন ব্যবহার করতে পারবো না তার জন্য তো মিক্সার আছেই, তো সেই জন্য এখন তো পারছি, এখন ওই জন্য আমরা শিল নোড়াতে আমি বেশিরভাগ বেটে রান্না করি। তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তারা জানো। আর বাবার জন্য কিন্তু এখানে পনির আলুর তরকারি হয়ে গেছে। আর এই দেখো এখানে কিন্তু আমাদের জন্য আমিষটা হচ্ছে, সরি। আর এখানে কিন্তু আমি তারপর রান্নাবান্না সারার পরে ও আমাকে, যেহেতু জানি না কোনো ভ্লগে তোমাদের শেয়ার করা হয়েছে কিনা, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে প্রত্যেক অনুষ্ঠানে বলো, যেখানে আমি মেহেন্দি যখন করি তখন কিন্তু ও আমাকে মেহেন্দি করিয়ে দেয়। আর তোমরা ভাবছো তো যে হচ্ছে ও পারবে কি না, তো পারবে কি না সেটা তোমরা ভিডিও লাস্টে দেখতে পাবে। এখানে দেখো একটা টিভিতে অরিজিৎ সিং না জানি না, পরে অরিজিৎ সিংয়ের গানটা শুনেছিলাম, এখন জানি না ভিডিও ক্লিপটা আগে কি চলে গেল। তো যাই হোক, আমরা কিন্তু গান শুনতে শুনতে মানে ও আমাকে মেহেন্দিটা করিয়ে দিচ্ছিল। এখানে দেখো এক হাত কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ও এখানে বলল এক হাতে, ও যেহেতু গৌতম ওর নাম সেই জন্য জি দিয়ে শুরু, ও জি লিখেছে, আর এক হাতে কিন্তু আমার নাম এম লিখেছে, মৌসুমি। তো যাই হোক, এই দেখো আমার কিন্তু ডাক নাম মৌসুমি, আর সেই জন্যে জি আর এম। আর দেখ কত সুন্দর মেহেন্দি করেছে, তোমরা মানে বিশ্বাস করতে পারছো না, কিন্তু ও জানি ও করে এরকম সুন্দর মেহেন্দি, মানে ডিজাইন খুব ভালো করতে পারে। তো যাই হোক, বিকেলবেলা কিন্তু আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে। আর যেহেতু বাড়িতে বিয়ে লেগে গেছে তো তার জন্যে আমি মানে শিওর ছিলাম না যে আমি ভিডিওটা এন্ড করতে পারবো কিনা, তাই এখানে এন্ড করে দিলাম। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।